আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের সাহিত্য কণিকায় বইয়ের তোমাদের শিল্পকলার নানা দিক এই গল্পটা শিখাবো। দেখো, এটা মুস্তফা মনোয়ারের লেখা। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো নাই তোমরা দেখে আসবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। দেখো কি বলছে, আনন্দধারা বইছে ভুবনে, আনন্দধারা বইছে ভুবনে। এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গান ছিল, আনন্দধারা বইছে ভুবনে। তো এই গানের কথাগুলোতে শিল্পকলার মূল সত্যটা প্রকাশ পেয়েছে। মানে আনন্দধারা বইছে ভুবনে, এই পৃথিবীতে ভুবন মানে পৃথিবী, আনন্দধারা বইছে, মানুষ আনন্দ লাভের জন্য, আনন্দ প্রকাশ করার জন্য অনেক মাধ্যম বেছে নিয়েছে। আমি এটা শিল্পকলার হলো মূল সত্য যে আনন্দধারা বইছে ভুবনে মানে পৃথিবীতে মানুষ আনন্দকে প্রকাশ করে। সব মানুষই জীবনকে, এই জীবনের এই আনন্দকে পাওয়ার জন্য কত রকম চেষ্টা করে চলছে। আনন্দ প্রকাশ হলো জীবনের শক্তির প্রবলতারই প্রকাশ। এই আনন্দ প্রকাশ হলো জীবনের শক্তির প্রবলতারই প্রকাশ। এই প্রিয় শিক্ষার্থীরা, এটা একটা গুরুত্বপূর্ণ খ নাম্বার প্রশ্ন। ওকে, এটা তোমাদের আসতে পারে যে আনন্দ আনন্দ প্রকাশ হলো জীবনের শক্তির প্রবলতার প্রকাশ, কথাটি বলতে কি বোঝো? দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আনন্দ প্রকাশ করি, মনের আনন্দ প্রকাশ করি, আর জীবনের শক্তি দেখো আমাদের লাইফ এনার্জি, লাইফ ফুয়েল, আমাদের বেঁচে থাকার যে মূল অংশ। আনন্দ যদি না থাকে তাহলে কিন্তু জীবন থাকবে না। ওকে, মানুষ জীবনে বাঁচার অর্থহীন হয়ে যাবে। আনন্দকে আমরা বুঝি, আনন্দকে আমরা কিভাবে বুঝবো তাহলে? তাহলে এই আনন্দকে প্রকাশ করা যায় কিভাবে? রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধ, এই কটা মনে রাখবা। কয়টা? এই পাঁচটা জিনিস দ্বারা, রূপ, রস, শব্দ, স্পর্শ আর গন্ধ, এই পাঁচটা জিনিসের সাহায্যে আমরা আনন্দ বুঝতে পারি। এগুলো আমরা বুঝি আবার কিভাবে? এগুলো আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে, এগুলো পঞ্চ ইন্দ্রিয় মানে আমাদের চোখ, নাক, তারপর কান, তারপরে জিহ্বা, ত্বক, এগুলোর মাধ্যমে কিন্তু আমরা এই পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি। তো মানুষ যখন আনন্দ পায় তখন কিন্তু সে তার মনকে প্রকাশ করতে চায়। আবার মানুষ যখন কেউ আনন্দ পায় সে কিন্তু তার মনকে তখন কি করতে চায়? সে প্রকাশ করতে চায়। আনন্দ পেলে কিন্তু মানুষ লুকায় থাকে না, সে নিজের আনন্দটা অন্যের মাধ্যমে প্রকাশ করতে চায়। তাই সৃষ্টি হলো, এভাবেই কিন্তু সৃষ্টি হয়েছে কি চিত্রশিল্পী, নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী, কবি, সাহিত্যিক। পুরাকালের গুহা মানুষ থেকে শুরু করে বর্তমান যুগ পর্যন্ত মানুষ নিজের পাওয়া আনন্দকে সুন্দরকে, নিজের আনন্দকে সুন্দরকে মানুষ কি করতে চায় বলতো? অন্যের মধ্যে বিস্তার করতে চায়। এই প্রাচীনকাল থেকে পুরাকালের গুহা মানুষ যারা গুহা গর্তে বাস করত, এভাবে সৃষ্টি হয়েছে নানা আঙ্গিকের শিল্পকলা। তাহলে কিভাবে শিল্পকলার সৃষ্টি হয়েছে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে যে কিভাবে শিল্পকলার সৃষ্টি হয়েছে। যেমন চিত্রকলা, ভাস্কর্য, তারপর হলো নৃত্যকলা, সঙ্গীত কলা, অভিনয় কলা, এগুলো সব কলা। এই কলা মানে কিন্তু আর্টস। হ্যাঁ, কলা মানে কি? আর্টস। আর্টস হলো যেটা মানুষের মনের বিষয়গুলো এখানে ফুটিয়ে তোলা হয়, চিন্তার বিষয়গুলো ফুটিয়ে তোলা হয়, এগুলো কলা ভঙ্গি। এগুলো কি বলতো? কলা ভঙ্গি। সায়েন্স, আর্টস, কমার্স তোমরা শুনছো না? এই সায়েন্স মানে বিজ্ঞান, আর্টস মানে কলা, আর কমার্স মানে বাণিজ্য, কলা বা মানবিক মানে মানুষের মনের চিন্তা সংক্রান্ত বিষয়গুলো বিভিন্ন কলা শিল্পের মাধ্যমে মানুষ ফুটিয়ে তোলে। প্রতিটি ক্ষেত্রে মানুষ তার নিত্য নতুন অবদান রেখে চলেছে শিল্পকলার বিস্তীর্ণ অঙ্গনে। শিল্পকলার একটা সুস্পষ্ট অর্থ আমরা বুঝতে পারি, কিন্তু শিল্পকলার সঠিক অর্থ কি আর শিল্পকলার গুণাগুণই কি, এ প্রশ্ন যদি কেউ করে তাহলে কিন্তু উত্তর দেওয়া কঠিন। শিল্পকলা মানে আমরা তো জানলাম যে মানুষ মনের চিন্তাগুলোকে প্রকাশ করে, বিভিন্ন রস, গন্ধ, স্পর্শ এগুলোর মাধ্যমে এগুলো অনুভব করে। এখন মানুষ যেমন গান শুনে ভালো লাগে, এখন ছবি দেখে ভালো লাগে, কিন্তু ভালো লাগে কেন এটা যদি তোমাকে প্রশ্ন করে, আসলে এই প্রশ্ন নিয়ে তখন মানুষ মানুষের মন চিন্তা ভাবনা করতে লাগলো। দেখা গেল সকল শিল্পকলার রূপ আছে। আসলে কি কেন ভালো লাগে জানো? কারণ শিল্পকলার কি আছে? রূপ আছে, একটা ছন্দ আছে, একটা সুর আছে, একটা রং আছে, বিশেষ একটা গড়ন আছে, একটা আকার আকৃতি আছে। সবকিছুকে সাজাবার একটা সুবিন্যস্ত নিয়ম আছে, উলট পালট নিয়ম না, একটা সাজানোর একটা নিয়ম আছে। এজন্য মানুষ শিল্পকলা ভালো লাগে। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানুষের কেন শিল্পকলা ভালো লাগে? কারণ এর রূপ আছে, ছন্দ, সুর আছে, এটা উলট পালট সুর না, এটা সুর আছে, এর রং আছে, এর গড়ন আছে, একটা বিশেষ নিয়ম এগুলো সাজানো। এই নিয়মটি লুকিয়ে থাকে, নিজেকে প্রকাশ করে না। আসলে শিল্পকলার নিয়মটা কি থাকে? লুকিয়ে থাকে, নিজেকে প্রকাশ করে না, সুন্দরের মধ্যে মিলেমিশে একটা বন্ধন সৃষ্টি করে। নিয়মটি না জানলেও সুন্দরকে চেনা যায় আসলে। যেমন একটা উপমা দেওয়া যাক, পৃথিবীর সকল ফুলই এক নিয়ম মেনে ফুল নাম পেয়েছে। তাহলে এটা একটা কি বলতো? এটা একটা এমসিকিউ আসছিল যে পৃথিবীর সব ফুলই একই নিয়ম মেনে ফুল নাম পেয়েছে। এটা একটা উপমা, এটা একটা কি বলতো? এটা উপমা, এটা উদাহরণের মতো, একটা দৃষ্টান্ত। আমরা দেখে বলি সুন্দর। নিয়মটি হলো কি? আসলে কেন সুন্দর ফুল, কেন সুন্দর? আসলে একই বিন্দু থেকে সকল পাপড়ি বিন্দুর চারদিকে ছড়িয়ে থাকবে। দেখো একটা বিন্দু থাকবে, তারপরে কিন্তু সবগুলো কি থাকবে? একটা বিন্দু, তারপরে ওইখান থেকে এই বিন্দু থেকে অনেক সবগুলো কি হবে? অনেকগুলো পাপড়ি কি করবে? আসতে থাকবে। তখন মানুষ কি বলবে? এটাকে ফুল বলে কি বলবে? সুন্দর হিসেবে ঘোষণা করবে। একটা বিশেষ বিন্দু থেকে কিন্তু এর শেপটা তৈরি হয়। কিন্তু একই নিয়ম মেনে কত রকমের ফুল, নিয়ম মেনেও ফুল স্বাধীনভাবে ফুটে ওঠে। সে নিয়ম মানে, কিন্তু তারপরে কিন্তু সে সে স্বাধীন, তাই না? সে স্বাধীনভাবে নিজের মতো করে ফুল ফুটছে। তোমাদের এখন সুন্দরের নিয়ম জানতে হবে না, সুন্দর লাগলেই আসলে সুন্দর বলবে, এত নিয়ম খুঁজতে হবে না। সুন্দর লাগলেই কি বলবা? সুন্দর। সুন্দর দেখতে দেখতেই একদিন সুন্দরের বিশেষ বিশেষ গুণ নিয়মগুলো জানতে পারবে। আসলে সুন্দর দেখতে দেখতেই সুন্দরের নিয়ম জানা যায়। শুধু এটুকু জেনে রাখো, সুন্দরকে জানার জন্য যে নলেজ আছে, যে জ্ঞান আছে, একে কি বলে বলো তো? একে বলে নন্দন তত্ত্ব। কি বলে? তার মানে সুন্দরকে জানার জন্য যে নলেজ, জ্ঞান, এটার নাম হলো কি? নন্দন তত্ত্ব। এখন নন্দন তত্ত্ব মানে হলো সুন্দরকে বিশ্লেষণ করা, সুন্দরকে আরো গভীরভাবে উপলব্ধি করা, সব সুন্দরের। তার মানে এখানে একটা প্রশ্ন আছে, নন্দন তত্ত্ব কি? হ্যাঁ, নন্দন তত্ত্ব মানে তার মানে সুন্দরকে জানার একটি জ্ঞান যা মানুষ কি হলো, যা সুন্দরকে বিশ্লেষণ করে, সুন্দরকে আরো গভীরভাবে উপলব্ধি করতে সহযোগিতা করে। তো সব সুন্দরের সৃষ্টির মধ্যেও একটা রূপ আছে, এর নাম কি জানো? তাহলে সব সুন্দরের সৃষ্টির মধ্যে একটা রূপ আছে, এই রূপটা আসলে স্বাধীনতা। আর অপর একটা নাম আছে যা খুশি তাই করা, যে কাজ সকলকে আনন্দ দেয়, খুশি করে, এটাই সুন্দর। যেটা সবাইকে খুশি করবে, আনন্দ দেবে, এটাই সুন্দর। স্বার্থপর বা অসঙ্গত, যে আমি, আমি শব্দটা যেটা আমি, এখন আমার যখন কোনো কিছু থাকবে, আমি স্বার্থপর, আমি নিজে ভোগ করব, আমি একা একা খাবো, আমি একা একা আনন্দ পাবো, এগুলো সুন্দর না। হ্যাঁ, তবে অনেক মিলে অনেক মনে বিস্তার করা হলো আমি। শুধু আমি না, আমি র না, আমার নিজের জন্য না, অনেক মনে খুশির বিস্তার করাই হলো আমি। অন্ধকার ঘর আলোকিত করার জন্য নিয়ম মেনে প্রদীপ জ্বালাতে হয়। ঘরে যদি উল্টাপাল্টা কেউ আগুন লাগায় রাখে তাহলে কিন্তু ঘর আলোকিত করে না। এভাবে উল্টাপাল্টা আগুন লাগায় রুমে আলোকিত করে না। বিশেষ একটা জায়গায় মানুষ প্রদীপ রাখে এবং বাতি রাখে, বাতি রেখে ঘর আলোকিত করে। আসলে আমাদের প্রাত্যহিক জীবনে কত রকমের জিনিস প্রয়োজন হয়, ঘটি বাটি থেকে বিছানাপত্র পর্যন্ত। শুধু প্রয়োজন মিটলেই মানুষ খুশি হয় না। দেখো, প্রয়োজন মিটলে মানুষ খুশি হয়। মনে করো তোমাকে ভাত খাইতে দিল, একটা ভাঙ্গা একটা প্লেটের মধ্যে খাইতে দিল, তোমার ভালো লাগবে না। আবার গ্লাসটা তুমি যদি একটা একটা এবড়ো থেবড়ো গ্লাসে তোমাকে খাইতে দেয়, এটা তোমার ভালো লাগবে না। তুমি যে একটা সুন্দর ডিজাইন, একটা নকশা, একটা বিশেষ শেপ, এটা তোমার ভালো লাগবে। এই জন্য বলছে সুন্দর, শুধু প্রয়োজন মিটলে মানুষ কি হয় না, খুশি হয় না। মানুষের মন বলে প্রয়োজন মিটলেই হবে না, তাকে সুন্দর হইতে হবে। এই জন্য মানুষ সুন্দর সুন্দর জামা কাপড় পরে, সবকিছু ডিজাইন খোঁজে, একটা ভালো আকার খোঁজে। যেমন নকশিকাঁথার কথা বলি, রাতে বিছানায় গায়ে দিয়ে শোয়ার জন্য একটা সামগ্রী, তাই না? এটা সুন্দর সুন্দরের কি আছে, খালি কয়েকটা কাঁথা কাপড় কয়েকটা সেলাই টেলাই দিয়ে গায়ে দিয়ে তোমরা ঘুমায় থাকবা। এটা কি করো কেউ? না। সুন্দর মানুষ সুন্দর করে এটাকে সেলাই করে, কি সুন্দর ডিজাইন করে, হ্যাঁ। কিন্তু এই প্রয়োজনের জিনিসকে সুই, প্রয়োজনের জিনিস দেখো, এটা এটা কিন্তু প্রয়োজন আছে, শীতের সময় লাগে। এখন সুই আর রঙিন সুতা দিয়ে অপূর্ব নকশা করে মানুষ এটাকে সাজিয়েছে, এটা গায়ের বধূরা এসে এটাকে সাজিয়েছে। নকশিকাঁথা দেখলেই আসলে সুন্দর লাগে। জিনিসটার আসলে প্রয়োজনের কথা, আসল প্রয়োজনের কথা মনেই পড়ে না। মানুষ ওর সৌন্দর্যের দিকে তাকায় থাকে, রাত্রে যে ও কি কাজে গায়ে দেয়, এটাকে শরীরে ব্যবহার করে, এটার কথা মনে থাকে না, ওর সৌন্দর্যটা মনে পড়ে। এ কারণে সকল জ্ঞানী মানুষ বলে, কি বলে জানো, সুন্দরী সরা সব সুন্দরী সরাসরি প্রয়োজনের বাইরে। মানে আমরা সুন্দরগুলোকে প্রয়োজন দিয়ে মাপতে পারবো না, এগুলো প্রয়োজনের বাইরে। প্রয়োজনের কাজ মিটলো তো শরীরকে তৃপ্ত করলো, আর প্রয়োজনের বাইরে যে সুন্দর, এটা মনকে তৃপ্ত করলো। আসলে প্রয়োজনীয়তা এটা আমাদের শরীরকে, আমাদের বডিকে তৃপ্ত করলো, আর প্রয়োজনের বাইরে আরেকটা জিনিস, এটা হলো কি, এটা আমাদের মনকে তুষ্ট করলো, মনকে তৃপ্ত করলো। অর্থাৎ প্রয়োজন আর অপ্রয়োজন মিলেই মানুষের সৌন্দর্যের আশা পূর্ণ হয়। খালি প্রয়োজন মিটলে হবে না, অপ্রয়োজনও মিটতে হবে। এবার বিভিন্ন শিল্পকলা নিয়ে শিক্ষি সংক্ষিপ্ত করে কিছু বলা যাক। যে ছবি আঁকা, দেখো বিশ্বের সকল দেশের শিশুরা কিন্তু ছবি আঁকে। বাংলাদেশের ছোটরাও সুন্দর, খুব সুন্দর সুন্দর ছবি আঁকতে পারে। ছবি আঁকা মানে দেখা শেখা। ছবি আঁকা মানে কি?
দেখা শেখা, ছোটরা প্রকৃতিকে দেখে, মা বাবা ভাই বোন মিলিয়ে একটা সমাজকে দেখে। প্রতিদিনের দেখা বিষয়বস্তু, রং, গড়ন, আকৃতি শিশু মনের কল্পনার সঙ্গে মিলেমিশে যায়। নানা রকম গল্প শুনে, দেশের কথা শুনে, কবিতা ছড়া শুনে শিশু মনে ছবি তৈরি হতে থাকে। তাহলে এগুলো শুনে কি হয়, শিশু মনের মধ্যে ছবি তৈরি হয়। এ সকল দেখা অদেখা বস্তু নিয়ে শিশুরা ছবি আঁকে, কল্পনা বাস্তব মিলিয়ে নিজেদের মনের কথা প্রকাশ করতে শেখে। সকল শিল্পকলার মধ্যে কতগুলো মূল বস্তু থাকে, যেমন শিল্পকলার মূল বস্তু আছে। শিল্পকলার মূল বস্তুগুলো কি? বিন্দু, রেখা, রং, আকার, গতি বা ছন্দ, আলো ছায়া, গাঢ় ও হালকার একটা সম্পর্ক। এই সকল মিলেই হয় ছবি বা ভাস্কর্য। আর আছে মাধ্যম, কোনো একটা মাধ্যম লাগবে। কোনো মাধ্যম, কোন মাধ্যমে শিল্প সৃষ্টি হবে? চিত্রকলার মাধ্যমগুলো হলো কলম, কালি, জল রং, প্যাস্টেল রং আর তেল রং। তাহলে চিত্রকলার মাধ্যমগুলো কি কি? এই যে কালি, কলম, জল রং, প্যাস্টেল রং, তেল মিশ্রিত তেল রং, তোমরা জানো। ছোটদের জন্য প্যাস্টেল ও জল রং ব্যবহার করা সহজ হয়। বাংলাদেশের পুরাকালে জল রং দিয়েই কি হয়তো, পুরাকালে মানে প্রাচীনকালে জল রং দিয়ে ছবি আঁকতো শিল্পীরা। পুরাতন পুঁথিতে মানে তালপাতা রাখা ছবির বহু নিদর্শন পাওয়া গেছে। বর্তমানে জল রং অত্যন্ত জনপ্রিয়, তবে এখন আর কেউ তালপাতা আঁকে না। আগে মানুষ তালপাতা আঁকতো, এখন কাগজে আঁকে। ভাস্কর্য দেখো, এই যে নরম মাটি দিয়ে হ্যাঁ কোনো কোনো কিছু রূপ দেওয়া বা শক্ত পাথর কেটে কোনো গড়ন বানানো, বিশেষ এক ধরনের ছাঁচ বানিয়ে গলিত মেটাল ঢেলে গড়ন বানানো হয়। এই এক ধরনের কাজকে বলে, এই ধরনের কাজকে বলে ভাস্কর্য। আমাদের দেশে পোড়ামাটির ভাস্কর্য খুব প্রসিদ্ধ ছিল। আমাদের সংস্কৃতি বা কালচার গড়ে উঠেছে নানান শিল্পকলার কারুকাজ দিয়ে। সকল শিল্পীর একটা দায়িত্ব আছে, দেশের ঐতিহ্যকে শ্রদ্ধা করা। শিল্পীদের দায়িত্ব কি? দেশের ঐতিহ্যকে শ্রদ্ধা করতে হবে। বাংলার একটি কথা আছে, কালি কলম মন লেখে তিনজন। আসলে কালি মানে দেশের ঐতিহ্য, কালি মানে দেশের ঐতিহ্য, হাজার বছর প্রবাহিত কালি। আর কলম হলো শিল্প সৃষ্টির বর্তমান সরঞ্জাম বা মাধ্যম। আর মন কি? মন হলো বর্তমান যুগের সঙ্গে ঐতিহ্যের মিল করে নিজেকে প্রকাশ করার এরকম মন থাকতে হবে। তাহলে হলো একটি দেশকে জানা যায়, দেশের মানুষকে জানা যায় তার শিল্পকলা চর্চা ধারা দেখে। শিল্পকলা চর্চা সকলের জন্য অপরিহার্য। আমরা একটা দেশের মানুষ কেমন, একটা দেশের একটা দেশকে জানা যাবে তার কি হলো এই শিল্পকলার মাধ্যমে। শিক্ষার্থীদের তোমরা এভাবে পুরো গল্পটা ভালো করে পড়ে ফেলবা। এখানে কতগুলো শব্দার্থ দেওয়া আছে, শব্দার্থগুলো তোমরা পড়ে ফেলবা। তো পাঠ পরিস্থিতিতে কোনো এমসিকিউ আছে কিনা এটা আমি একটু দেখাই দিচ্ছি। দেখো, শিক্ষার্থীদের মনে সৌন্দর্যবোধ সৃষ্টি হয় এটা পড়লে, হ্যাঁ। তাহলে এটা লেখক সুন্দরের ধারণা ব্যক্ত করেছেন এই রচনাটিতে। চিত্রকলা, ভাস্কর্য, স্থাপত্য, সঙ্গীত, নৃত্য, কবিতা সবকিছুর মধ্যে দিয়ে মানুষ সুন্দরকে প্রকাশ করে। প্রকৃতি জগতের সুন্দরের প্রকাশ করে নানাভাবে, তা দেখে মানুষ নতুন করে সুন্দরকে সৃষ্টি করে। বিভিন্ন ধরনের বিভিন্ন মাধ্যমে চলে সৃষ্টির এই প্রক্রিয়া। কখনো রেখায়, কখনো রঙের সাহায্যে, কখনো মাটি বা পাথরের সাহায্যে মানুষ সুন্দরকে সৃষ্টি করে। এটা প্রশ্ন, মানুষ কিসের মাধ্যমে সুন্দরকে সৃষ্টি করে? সুন্দর বোধ মানুষের মনকে তৃপ্তি করে। আর মানুষের মনকে তৃপ্তি করে কোনটা? এই সুন্দর বোধ। মানুষকে পরিশীলিত করে কোনটা?
মানুষকে তা পরিশীলিত করে। এই সুন্দর মন এটা আবার মানুষকে পরিচালিত করে। তৃপ্ত মন, সুন্দরকে সুন্দরের সৃষ্টিতে সকলেই চেষ্টা করা উচিত। তাহলে এই মুস্তফা মনোয়ার একজন চিত্রশিল্পী। তার জন্ম উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ঝিনাইদহ জেলার মনোহর গ্রামে। কবি গোলাম মোস্তফা একজন খুব ভালো মানের কবি ছিল, তিনি তার পিতা। তিনি কলকাতা আর্ট কলেজের কৃতি ছাত্র। বাংলাদেশ পাপেট থিয়েটার এবং হলো অ্যানিমেশন শিল্পকলার আধুনিকতার প্রচলনে তিনি অগ্রদূতের ভূমিকা পালন করেন। তো মনের মনের কথা নামে বাংলাদেশ টেলিভিশন দীর্ঘকাল শিশুদের উপযোগী একটা জনপ্রিয় অনুষ্ঠান প্রচারিত হতো। তো তিনি নতুন করি, এটা মনে রাখবা, এই যে নতুন করি অনুষ্ঠানের উপকার দ্বিতীয় ও ষষ্ঠ সাফ গেমসের মাস্কট নির্মাণ করেন তিনি। খেলার আগে যে একটা মাস্কট দেখায় না, এটা।